আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমাদের আজকের ক্লাস হবে বাচ্চিম রুলের পঞ্চম নম্বর পাঠ। হ্যাঁ, তা আজকে আমাদের বাচ্চিমে কি হবে? নিয়ন মিয়ম এবং হিয়তের সাথে স্বরবর্ণের ব্যবহার। বাচ্চিমে নিয়ন থাকলে পরে যদি মিয়ম থাকলে কি হয়, বাচ্চিমে হিয়ত থাকলে পরে স্বরবর্ণ থাকলে কিভাবে ব্যবহার হয়, আসেন দেখে নিন। বাচ্চিমে যদি নিচে যদি নিয়ন থাকে এবং উপরে ডানে কোনাকুনি নিয়ম থাকে, তাহলে নিচের নিয়নটা মিয়ম অথবা মতে উচ্চারণ হয়। কি বলছে? নিচে যদি নিয়ন থাকে এবং উপরে ডানে আর কি যদি কোনাকুনি মিয়ম থাকে, তাহলে নিচের নিয়নটা মিয়মে উচ্চারণ হয়। এই যেরকম যদি বর্ণ যদি এরকম থাকে, বাচ্চিমে এবং নিচে যদি নিয়ন থাকে এবং উপরে যদি মিয়ম থাকে, তাহলে এই নিয়নটা মিয়মে রূপান্তরিত হয়। উদাহরণস্বরূপ দেখেন, এটাকে আপনারা নোট করেন। এই সিনটা হবে কি মুন, সিনমুন। হ্যাঁ, কি হলো? বাস্তবে যদি নিয়ন থাকে এবং নিয়নের পরেরটা যদি উপরে যদি মিয়ন থাকে, তাহলে এই নিয়নটা কি উচ্চারণ হয়? মতে উচ্চারণ হয়। হ্যাঁ, কিরকম? এই ছয় স্কয়ারে সি ন সিন, হ্যাঁ, এটা হলো মিয়মের মুন, তাহলে কি হইতো? সিন মুন। কিন্তু আমাদের এখানে উচ্চারণ হবে কি? সিম মুন। আমাদের উচ্চারণ কি হবে?
এই শিম মুন, শিমুন। হ্যাঁ, কি হবে? বাচ্চারা যদি নিয়ন থাকে এবং পরের সঙ্গে যদি মিয়ম হয় তাহলে এই নিচের নিয়নটা মতে উচ্চারণ হবে, তার মানে দুটোই ময় উচ্চারণ হবে, শিমুন। আর কোরিয়ান ভাষায় শিমুন মানে কি? কোরিয়ান ভাষায় শিমুন মানে হলো খবরের কাগজ। কোরিয়ান ভাষায় শিমুন মানে হলো খবরের কাগজ। আর একটা উদাহরণ দেখেন, এটা কি হওয়া ছিল? হওয়া ছিল এই সন, হ্যাঁ, মূল। কিন্তু বাস্তবের রুল অনুযায়ী যখনই নিয়ন বাস্তবের পরে মিয়ম হয় তখন এই নিয়মটা মতে উচ্চারণ হয়। সো এই বাস্তবের রুল অনুযায়ী আমাদের উচ্চারণ কি হবে? হ্যাঁ, সম মূল, সমমূল। আর কোরিয়ান ভাষায় সমমূল মানে কি? উপহার। সমমূল উচ্চারণ হবে কি? সমমূল। সমমূল মানে কি? উপহার। আমরা কি বুঝলাম? বাস্তবে যদি নিয়ন থাকে এবং তার পরের সঙ্গে যদি মিয়ম হয় তাহলে এই বাস্তবের নিয়নটা মতে উচ্চারণ হয়। যেমন সমমূল, সমমূল মানে কি? উপহার। তো এই ছিল আমাদের নিয়নের নিয়মের ব্যবহার। তা আমরা এখন দেখব হিয়তের স্বরবর্ণর ব্যবহার। কি বলছে? নিচে যদি হিয়ত থাকে, বাস্তবে যদি হিয়ত থাকে এবং উপরে কোনাকুনি কোনাকুনি ডানে ডানে যদি এই আ অর অ থাকে আর অ থাকে তাহলে হিয়ত উচ্চারণ হয় না। কি বলছে? বাচ্চিমে যদি নিচে যদি হিয়ত থাকে তাহলে এবং উপরে কোনাকোণে যদি স্বরবর্ণ আ ওয়া ইত্যাদি থাকে তাহলে হিয়ত উচ্চারণ হবে না। যদি এরকম রূপ হয় তাহলে হিয়তের শক্তি কমে যায়, তখন ব্যঞ্জন বর্ণ ওই স্বরবর্ণ নিজেই উচ্চারণ হয়। উদাহরণস্বরূপ দেখেন, এটাকে আপনারা নোট করেন। দেখেন, হ্যাঁ, আমরা কি শিখছিলাম যে যদি জোড়া বাচ্চিম থাকে তাহলে একটা বাচ্চিম রে মূল বর্ণ এ রেখে দেয় এবং পরেরটাকে ও দিয়ে দেয়। তাহলে আমাদের উচ্চারণ কিরকম হওয়া উচিত ছিল? এখানে দেখেন মা, এই ময়কারে মান, এই হিয়তটা এদের দেওয়া উচিত ছিল মান হা ইয়ো, মান হা ইয়ো। কিন্তু কি হয় যে যদি হিয়ত বাচ্চিমের পরে যদি স্বরবর্ণ থাকে তাহলে এই হিয়তের উচ্চারণ হয় না, হিয়ত তো তখন উজ্জ্ব থাকে। আর এই দুইটা বর্ণের ভিতরে এইটা তো মূলত এখানে যাওয়ার কথা ছিল, কিন্তু যখনই হিয়ত এখানে যাইতে পারবে না তখন এই ব্যঞ্জন বর্ণটা আমরা এখানে দিয়ে দেব। তাহলে এখানে উচ্চারণ কি হবে? উচ্চারণ আমাদের এরকম হবে, মা না ইয়ো, মানায়ো। হ্যাঁ, বুঝতে পারছেন? যখন বাসিমে হিয়ত থাকে এবং হিয়তের পরে যদি স্বরবর্ণ থাকে তাহলে হিয়তের ব্যবহার হয় না, হিয়তে তখন সব পাওয়ার কমে যায়, শক্তি কমে যায়, তখন ও উজ্জ্ব থাকে আর কি। আর যদি জোড়া বাসিম আসে তাহলে কি হয়, এই ডান পাশের যে এই বাম পাশের যে ব্যঞ্জন বর্ণটা একে আমরা ওর সাথে যুক্ত করে উচ্চারণ করবো। তাহলে এর উচ্চারণ কি হবে? মানায়ো। আর মানায়ো মানে কি? মানায় মানে হলো বেশি। কোরিয়ান ভাষায় মানায় মানে বেশি। আমরা দেখেন এটা ছিল জোড়া বাসিমের ব্যবহার। আর যদি বাসিম না থাকে, হ্যাঁ, খালি শুধু যদি হিয়ত থাকে তাহলে কি হয়? যেরকম হ্যাঁ, এখানে কি হবে? বাস্তবে যদি হিয়ত হয় তাহলে এই হিয়তের উচ্চারণ কি হয়? আমরা কি শিখছিলাম? ত শিখছিলাম। আবার এইটাও শিখছিলাম যে বাসিমের পরে যদি স্বরবর্ণ থাকে তাহলে এই বাসিমের এই সংখ্যাটা উপরে গিয়ে এর পূর্ণাঙ্গ রূপ উচ্চারণ হবে। তো সেই ক্ষেত্রে এখানে আমাদের কি উচ্চারণ হবে? জো হাইও। হ্যাঁ, আমাদের উচ্চারণ হওয়া উচিত ছিল কি? জো হা ইয়ো, জোহাইও। কিন্তু যখনই বাসিমে হিয়ত আসে এবং হিয়ত বাসিমের পরে কি, হিয়ত বাসিমের পরে যদি স্বরবর্ণ থাকে তাহলে এই হিয়তের ব্যবহার হয় না, হিয়তটা উজ্জ্ব থাকে। সেই ক্ষেত্রে স্বরবর্ণ নিজে উচ্চারণ হবে। তাহলে আমাদের এখানে উচ্চারণ কি হবে দেখেন, জো আ ইয়ো, হ্যাঁ, জো আ ইয়ো, জো আ ইয়ো, জো আ ইয়ো, জো আ ইয়ো মানে জো আ ইয়ো। আর এই জো আ ইয়ো মানে কি? ভালো। কোরিয়ান ভাষায় জোয়াই মানে ভালো। এটা অনেক একটু মানে ব্যতিক্রম টাইপের আর কি, মানে মাথার ভিতরে ঢুকতে কষ্ট হয়, তাই না? তারপরে দেখেন আমরা শিখছি কি, বাচ্চামে যদি হিয়ত থাকে তাহলে ত উচ্চারণ হয়, ভেরি নাইস। এরপরে কি আবার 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 এইটাও শিখছি, বাসিমের পরে যদি স্বরবর্ণ থাকে তাহলে বাসিমটা উপরে গিয়ে বা এর পূর্ণাঙ্গ রূপ উচ্চারণ হয়। এবার আবার দেখেন, যদি বাসিমে যদি হিয়ত থাকে আর হিয়ত বাসিমের পরে যদি স্বরবর্ণ থাকে তাহলে হিয়তের উচ্চারণ হয় না। এইটা শুধুমাত্র হিয়তের বেলায়, এই সিস্টেমটা শুধুমাত্র হিয়তের বেলায়, হ্যাঁ, আমাদের এটা মনে রাখতে হবে। তাহলে এখানে আমাদের উচ্চারণ কি হবে? জোয়াইও মানে ভালো। আর একটা উদাহরণ দেখেন, এই সি সি ওয়াই ও, হ্যাঁ, এখানে কি হবে দেখেন, ওই সেম সিস্টেম। যদি জোড়া বাসিম থাকে আমরা কি করি, একটাকে এর সাথে রেখে দেবো আর এইটাকে ডান পাশেটাকে এখানে দিয়ে দিয়ে দেবো। আর যখনই হিয়ত বাসিমটা উপরে গিয়ে কোনো উচ্চারণ হয় না সেই ক্ষেত্রে ও নিজে উচ্চারণ হবে। আর এরকম জোড়া বাসিমের ক্ষেত্রে ও তো নিজে উচ্চারণ করার সুযোগ নাই, কারণ বাসিমে আর একটা শব্দ কি আছে। সো এখানে আমাদের উচ্চারণ কিরকম হবে? হ্যাঁ, সি, যেহেতু হিয়তের কোনো ব্যবহার হবে না সেই ক্ষেত্রে এই রিওলটাকে আমরা উপরে দিয়ে দেবো, সি র ইও, সি র ইও, হ্যাঁ, সি র ইও, সি র ইও, সি র ইও, সি র ইও। তো কি বুঝলাম, বাসিমে যদি হিয়ত থাকে আর পরের সংখ্যা যদি স্বরবর্ণ থাকে তাহলে এই হিয়তের ব্যবহার হবে না, তখন এই হিয়তটা উঁচু থাকবে। তাহলে আমাদের এখানে উচ্চারণ কি হলো? সি র ইও, হ্যাঁ, সি র ইও। আর এই সি র ইও মানে কি? সি র ইও মানে হলো অপছন্দ।
কোরিয়ান ভাষায় সিরয় মানে অপছন্দ কি করা। সো আমাদের এই ছিল বাসিমে যদি হিয়ত এবং স্বরবর্ণ থাকে তাহলে কি উচ্চারণ হবে এবং নিয়ন বাসিমের পর যদি মিয়ম থাকে তাহলে কি উচ্চারণ হবে। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। সো ভাই আপনারা এই জিনিসটা, এই হিয়তের বিষয়টা আপনারা খুব মনোযোগ দিয়ে মনে করেন যে বোঝার চেষ্টা করবেন এবং এটাকে মাথায় রাখার চেষ্টা করবেন, কারণ কি এই নিয়মটা শুধুমাত্র হিয়তের বেলায় হয়। এইখানে যদি হিয়ত না থেকে যে কোনো একটা বর্ণ থাকতো তাহলে নিঃসন্দেহে এটা উপড়ে চলে যেত এবং এর পূর্ণাঙ্গ উচ্চারণ হইতো। হ্যাঁ, বুঝতে পারছেন? আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে যদি আপনাদের বুঝতে কোনো কষ্ট হয়, যদি বুঝতে না পারেন আমাকে কমেন্টে জানাবেন, আমি অতি সত্বর আপনাদের কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করবো। সো আজকের ক্লাস আমাদের এখানে সমাপ্তি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।